আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসের ফলাফল কবে দেবে। তোমরা এই নিয়ে বিস্তর প্রশ্ন করেছো, অনেকে ইনবক্সে নক দিয়েছো যে ভাইয়া এবছর কবে আমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে, এবছর কয়টি মেরিট দেবে এবং কত পর্যন্ত সিরিয়াল যেতে পারে। তো এই নিয়ে অনেক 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 প্রশ্ন তোমরা করেছো। আজকের এই ভিডিওতে এই প্রশ্নগুলোর উত্তর দিব। তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গুচ্ছভুক্ত উনিশটি যে বিশ্ববিদ্যালয় রয়েছে সে বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস কার্যক্রম শুরু হয়েছিল উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ সকাল পাঁচটা হতে বারো তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন চলেছিল। তো আমরা যদি বিগত বছরের দিকে লক্ষ্য করি যে বিগত বছরগুলোতে সাবজেক্ট চয়েস সম্পন্ন হওয়ার পর কতদিন পরে সাবজেক্ট চয়েসের ফলাফল দিয়েছে, তো আমরা সেদিকে লক্ষ্য করলে দেখতে পাই যে এক সপ্তাহ থেকে আট দিনের মধ্যে তোমাদের সাবজেক্ট চয়েসের ফলাফল দিয়ে দিত। তাহলে এবছর যেহেতু বারো তারিখ অর্থাৎ বারো তারিখে শেষ হয়েছে, তাহলে আঠারো থেকে বিশ তারিখের মধ্যে তোমাদের ফলাফল দেওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এবং তোমাদের এবছর কবে থেকে ভর্তি কার্যক্রম শুরু হতে পারে, যদি তোমাদের ফলাফল আঠারো থেকে বিশ তারিখের মধ্যে দিয়ে দেয় তাহলে তোমরা ধরতে পারো যে পঁচিশ তারিখের মধ্যে তোমাদের প্রথম পর্যায়ের ভর্তি কার্যক্রম শেষ হয়ে যাবে। তারপরে তোমাদের যে প্রশ্নটি রয়েছে যে ভাইয়া এবছর আমাদের কয়টি মেরিট দেবে, তো মেরিটটা ডিপেন্ড করে গুচ্ছর যে আসন রয়েছে সেই ফাঁকা আসন থাকা সাপেক্ষে হচ্ছে এটা ডিপেন্ড করে। গত বছর তার আগের বছর আমরা যদি অ্যানালাইসিস করি তাহলে তিনটি বা চারটি মেরিটের বেশি গুচ্ছ কখনোই দেয় না, এবং শেষ পর্যায়ে বিভিন্ন ইউনিভার্সিটি তাদের আলাদা আলাদা মতে তারা গণবিজ্ঞপ্তি দেয়। তো তোমাদের এবছর গুচ্ছ ভর্তি কমিটির সমন্বয়ক প্যানেলের একজন বলেছে যে এবছর তোমাদের চারটি মেধা তালিকা তারা প্রকাশ করবে, এবং যদি এই চারটি মেধা তালিকা প্রকাশ করার পরও গুচ্ছে অনেক সিট থাকে তাহলে তারা আরেকটি মেরিট দেবে আশা করি। তো এভাবেই আসন ফাঁকা থাকা সাপেক্ষে মেরিট প্রকাশ হয়। যদি আসন ফিল আপ হয়ে যায় তাহলে তার মেরিট পজিশন তোমার যতই থাকুক তোমার আর পরবর্তীতে কোনো মেরিট দেবে না। আর গণবিজ্ঞপ্তিটা কিভাবে দেয়, দেখা গেছে যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে সিট রয়েছে দুইশো পঞ্চাশটি, ওখানে দুইশো তিরিশটি আসন ফিল আপ হওয়ার পরে আর কোনো মেরিট গুচ্ছ দেয়নি। তখন যে বিশটি আসন ফাঁকা রয়েছে সেই বিশটি আসনের জন্য রবীন্দ্র বিশ্ববিদ্যালয় আলাদাভাবে একটি মেরিট তারা প্রকাশ করে, অর্থাৎ গণবিজ্ঞপ্তি তারা দেয়, একটা নির্দিষ্ট পরিমাণ শিক্ষার্থীকে তারা সাক্ষাৎকারের জন্য ডাকে এবং সেই সাক্ষাৎকারে কৃতকার্য হলে তারা ভর্তির জন্য মনোনীত হয়। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে তোমাদের এবছর কয়টি মেরিট দেবে এবং কবে তোমাদের সাবজেক্ট চয়েসের ফলাফল দেবে।
এবং সর্বশেষ আরেকটি বিষয় তোমাদের সাথে আলোচনা করব, সেটি হচ্ছে তোমাদের গুচ্ছের মাইগ্রেশন প্রসেস কিভাবে হয়। তোমাদের অনেকেরই কনফিউশন আছে যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতোই গুচ্ছতে কি মাইগ্রেশন হয় নাকি অন্য কোনো পদ্ধতি আছে। তো গুচ্ছের মাইগ্রেশন হয় দুইটা পদ্ধতিতে, একটা হচ্ছে সাবজেক্ট মাইগ্রেশন এবং একটা হচ্ছে ইউনিভার্সিটি মাইগ্রেশন। তুমি যখন সাবজেক্ট চয়েস দিয়েছো, তুমি দেখা গেছে যে তুমি সাবজেক্ট চয়েস দিয়েছো ইসলামী বিশ্ববিদ্যালয়ের ল, তারপরে দিয়েছো ইসলামী বিশ্ববিদ্যালয়ের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, তারপরে দিয়েছো বরিশাল বিশ্ববিদ্যালয়ের ল, বরিশাল বিশ্ববিদ্যালয়ের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। এখন তোমার সাবজেক্ট চয়েসের পরে তোমার যখন ফলাফল দিয়েছে, তুমি ভর্তি হয়েছে, তখন তোমার মাইগ্রেশন প্রসেস কিভাবে চলবে? ধরো তুমি প্রথম মেরিটে পেয়েছো বরিশাল বিশ্ববিদ্যালয়ের ল পেয়েছো, তো তোমার হচ্ছে উপরে রয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এবং তারপরে রয়েছে ল। এখন তুমি যদি মাইগ্রেশন অন রাখো, সেই ক্ষেত্রে তোমাকে যখন তুমি ভর্তি ফর্ম ফিল আপ করবে তখন তোমাকে মাইগ্রেশনের একটা অপশন আসবে, তুমি কি মাইগ্রেশন অন রাখবে নাকি অফ রাখবে। তো এখানে দুইটা মাইগ্রেশন আছে, একটা হচ্ছে ইউনিভার্সিটি মাইগ্রেশন এবং একটা হচ্ছে সাবজেক্ট মাইগ্রেশন। তুমি যদি সাবজেক্ট মাইগ্রেশন অফ করে দাও তাহলে তোমার বরিশাল বিশ্ববিদ্যালয় থাকবে, এবং তুমি যদি ইউনিভার্সিটি মাই সরি তুমি যদি ইউনিভার্সিটি মাইগ্রেশন অফ করে দাও তাহলে তোমার বরিশাল বিশ্ববিদ্যালয় স্টিল যে সাবজেক্টে তুমি ভর্তি হয়েছে সেই সাবজেক্টেই থাকবে। এবং তুমি যদি মাইগ্রেশনটি অন রাখো তাহলে ক্রমান্বয়ে উপরের দিকে উঠতে থাকবে সাবজেক্টগুলো ফাঁকা থাকা সাপেক্ষে। যদি বরিশাল বিশ্ববিদ্যালয়ের লয়ের পরে তোমার ইসলামী বিশ্ববিদ্যালয়ের পাবলিক অ্যাড বা লয়ের সিট ফাঁকা থাকে তাহলেই তুমি উপরের দিকের সাবজেক্টগুলো পাবে, আর যদি উপরের সিটগুলো ফিল আপ হয়ে যায় তাহলে তুমি কখনোই সুযোগ পাবে না। আবার অনেকেই তোমরা ভর্তির যখন তোমরা ভর্তি ফর্ম ফিল আপ করো তখন অনেকেই ভুল করে মাইগ্রেশন অফ করে দাও। ইউনিভার্সিটি মাইগ্রেশন একবার অফ করে দিলে তুমি আর ওটি অন করতে পারবে না। সেই ক্ষেত্রে তুমি যে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে তার উপরে যদি কোনো ইউনিভার্সিটি থাকে সেই ভর্তি সেই ইউনিভার্সিটিতে ভর্তির জন্য আর তুমি সুযোগ পাবে না। তো তোমরা যখন ভর্তি ভর্তি প্রসেস চলমান, তোমাদের ভর্তি প্রসেস চলবে তখন তোমরা ভর্তি ফর্ম ফিল আপের সময় একটু সতর্কতার সহিত ফিল আপ করবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম যে কিভাবে তোমরা তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে, কবে তোমাদের ভর্তি পরীক্ষার সরি তোমাদের সাবজেক্ট চয়েসের ফলাফল দেবে এবং কবে তোমরা ভর্তি হতে পারবে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।